তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো এবং আমিও ভীষণ ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে একুশ তারিখ। তো এই ভিডিওটা আমি দুদিন লেটে পোস্ট করছি, যেহেতু আমরা ঘুরতে গেছিলাম। তো কোথায় ঘুরতে গেছিলাম সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওর সাথে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো সেদিন ছিল আমাদের ঘুরতে যাওয়ার দিন। তো সেদিন আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আমাদের ট্রেন যেহেতু সকালেই ছিল সেই জন্য আমরা ট্রেনে এখানে ওয়েট করছিলাম ট্রেনের জন্য। যে ট্রেনটা আসবে, আমরা খাগড়া থেকে ট্রেন ধরেছিলাম এবং যে ট্রেনটা আসবে সেখানে কিন্তু আমার দিদি জামাইবাবু অলরেডি ছিলই। কিছুক্ষণ পর আমরা ট্রেন চলে আসে এবং ট্রেনে আমরা বেশি কিছুক্ষণ না ওয়েট করে মানে ট্রেনে সিট পেয়েছিলাম। তো এখানে ট্রেনে আমরা যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে ঝাড়খণ্ড, তোমাদেরকে বলে রাখি। তো ঝাড়খণ্ডে বিভিন্ন ধরনের অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন মতি ঝর্ণা, শিবগাদি ধাম, তারপর বিন্দুবাসিনী মন্দির। তো এগুলো সমস্ত কিছু আমরা দেখতে যাচ্ছি। তো সময় যেহেতু হাতে একদিন রয়েছে, তাই জানি না কতটা কি দেখতে পারবো। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো এবং চেষ্টা করবো যে সবগুলোই ঘুরে আসার। কিন্তু আমরা জানি যে একদিন সময় নিয়ে গেলে কিন্তু সমস্ত কিছু আমরা দেখে আসতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা হয়তো অনেকেই চেনো সেগুলো, তোমাদের যাওয়া আসা হয়ে গেছে। তো চলো। তো ট্রেনে কয়েক ঘন্টা কাটানোর পর আমরা পৌঁছে যাই আজিমগঞ্জ স্টেশন। তো এখানে কিন্তু ট্রেন আজিমগঞ্জে স্টেশনে এসে এক ঘন্টা মতো দাঁড়িয়ে থাকে। তো এখানে কিন্তু আমার দিদি জামাইবাবুরা উঠবে, তো সেই কারণে আমরাও এখানে তাড়াতাড়ি চলে এসেছিলাম, আমি, দিদি, জামাইবাবু। তোমরা কারা কারা আজিমগঞ্জ থেকে আমরা আমার ভিডিও দেখো, তো অবশ্যই আমার কমেন্টে একটু হাই লিখে পাঠিও।
আপনি কিছু বলবেন? এই যে মোবাইলের পোকাগুলো একটু ও আর হাই করবে না।
এই মুখ পোছাই ব্যস্ত।
তো এখানে কিন্তু আমরা ঝাড়খণ্ড ট্রেনে পৌঁছে যাই। তো এখানে নেমে নেমে আমরা একটা প্রথমে অটো করে নিয়েছিলাম। তো অটোটাকে বলেছিলাম যে আমরা সমস্তটাই ঘোরাবো একদিনের মধ্যে, যতটা কমপ্লিট হয় সেটা দেখার জন্য। তো প্রথমে আমরা পৌঁছে যাই বিন্দুবাসিনী মন্দিরে আমরা সকলে।
বিরাট কষ্ট হয়েছে দেখো।
হুম, রঙ্গিলা উঠ, মার খাবি।
ও রঙ্গন ওই দিক দিয়ে গেল কেন? ঢুকতে দেবে না,
তোমার ফোনটা দাও তো, ছোট জায়গা আছে।
তাহলে তুমি এই গিয়ে বলো যে আমি এতে যাবো। ওর নামটা কি ভুলে গেলাম?
কই
শিব শক্তি।
তো এখন আমরা এসেছি শিবগাড্ডি পার্কে। তো না, এটা এখানে মন্দির ছিল, মন্দির দেখা হয়ে গেছে।
পার্কে
তো আমাদের সাইডে যেটা আছে এটা পার্ক, তো এখানে যাব না যেহেতু খুবই রোদ প্রচুর, পার্কের ভেতরেও প্রচুর রোদ। এখন আমরা যাচ্ছি একটা মন্দিরে, আমিও নাম জানি না, একটা মন্দির দেখে এলাম যদিও। তো চলো, হ্যাঁ ওটা ছিল বজরংবলী, তো চলো দেখে আসি।
পাহাড়গুলো সুন্দর লাগছে দেখতে।
ভীষণ রোদ, আর আমার জিজুরা আমাকে রেখে চলে যাচ্ছে।
পাহাড় দেখো, পাহাড়, সামনে পাহাড়।
তোমরা দেখতে পাচ্ছ ওটা কিন্তু পার্ক, এই সরি ওটা কিন্তু পাহাড়। দেখো দূরে ওই পাহাড়, আর এখানে আমরা যাচ্ছি। হ্যালো, আমাকে রেখে চলে যাচ্ছে। ওই দেখো আমাদের বজরংবলী, ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, হ্যাঁ দেখতে পাচ্ছ এবার। এটা হচ্ছে বজরংবলী।
এটা কি গাছ?
তো আমরা এখন ওখানেই যাচ্ছি।
এটা হচ্ছে রাবার গাছ, রাবার হয়।
এটা হচ্ছে রাবার গাছ।
পাহাড়টা দেখো, পাহাড় দেখো, পাহাড়।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বজরংবলী দেখতে। আর ওই যে ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ পাহাড়গুলো, এখন হয়তো দেখা যাচ্ছে না, অনেক ঝোপঝাড়।
জয় শ্রীরাম, জয় বজরংবলী।
জয় বজরংবলী। তো অনেকটা পথ হাঁটার পর আমরা এখানে একটা দারুণ জায়গা দেখতে পেয়েছি, জানি না তোমরা দেখতে পাবা কিনা।
না, দারুণ জায়গা ভাই।
ওই যে পিছনে ওই পাহাড়।
এই ধারে দেখলাম কি হয়েছে।
ওই দেখ এই সাইডটা তো দেখ, তাই তো এই সাইডটা দেখে নাও।
ওই দেখলাম।
তো এটা হচ্ছে আমাদের বজরংবলীর পদচিহ্ন যেটাকে বলছে, আর এটা হচ্ছে আমাদের বজরংবলী। আর ওই যে দূরে সব পাহাড় ওগুলো, আর এই যে আমি।
দাঁড়াও।
তো আমাদের এখন দেখা হয়ে গেল ওই মূর্তিগুলো। তো এখন আমরা যাচ্ছি সামনে, সামনে আছে আর অনেক কিছুই। তো এখানে প্রচুর রোদ, আর উঠছি, আরেকটা ব্যাপার হচ্ছে উঠছি মানে এটা উপরটাই উঁচু, তো আমরা উঠছি তখন খুব কষ্ট হচ্ছে উঠতে, আবার যখন নামছি তখন তাড়াতাড়ি নেমে যাচ্ছি।
ইয়ে এলাকা যে পাহাড়ি এলাকা না একটু সেজন্য। হুম, এইসব জায়গা মোর ই টাইপের না, রান এলাকা টাইপের একটু গরম।
দেখো এই সাইডে একটা পার্ক আছে, সামনে আরও ঘোরার ভালো ভালো জায়গা আছে, তো সেগুলো আমি দেখাবো তোমাদের সবাইকে, তোমাদের সবাইকে।
কোনো হয়তো অনুষ্ঠান হয় সেই সময় একটু হয়তো।
এরকম
ভীষণ রোদ।
মতি ঝর্ণাতে তো গরমে জল না, ওটা সারা বছর না।
যে কোনো জায়গায় গেলে তার আগের ইতিহাসটা পড়ে নিতে হবে, তাহলে সেই জায়গাটা ঘুরতে সে মজা।
তো দেখো পিছনে সব মন্দির, দেখো আমার পিছনে আছে ওই সাইডেও একটা মন্দির, এখানেও একটা।
দিয়ে বাড়িতে আসলে শুনে নিলে পড়াশোনা করতে লাগবে যে শুধু পড়েই যা, চাকরি বাকরি তো কিছু হবে না, ওর থেকে যদি মাঠে ঘাটে কাজ করিস তার একটু উপকার হবে। মাঠে ঘাটে চলে গেল।
এবার আমরা নিচে নেমে যাচ্ছি এক পা এক পা করে।
একদম বিশাখাপত্তনম পুরো ঘুরে আসবে, যদি কৌশিককে এখান থেকে অর্ধ অব্দি নিয়ে যেতে পারো কলকাতা নামিয়ে সব ঘুরে যাবে,
দেখো এবার অতটা সিঁড়ি টোটালটা পার করতে হবে।
যা বডিও আমি দুখান মিলে হয়ে যাবে, ও একা বডিটা কমন তাহলে যাবে।
দেখো আগে পাশেরটা সিঁড়ি ছিল।
সুমনের মতো হয়ে গিয়েছে ম্যাডাম।
তো ঠিক আছে, সুমনাকে নিয়ে যাও, না
সময় বেরিয়ে যাবে।
দিয়ে দিয়ে কি হয়েছে তাই
নিয়ে যাও,
না থাক, আমি যাব, আমি যাবো না, আমি যাবো না।
কি দিবা বলো?
তাহলে জানবো তো তুমি। হ্যাঁ
জানবা জানা
আচ্ছা এটা ছিল বিন্দুবাসিনী, তো এটা দেখা শেষ হলো। এখন চলো সামনে দেখি আর মন্দিরগুলো দেখবো। তো চলো সমস্ত কিছু শেয়ার করবো। আর এখানে আমার জিজু হাঁটতে পারছে না, হাঁটতে পারছে না,
যাইনি। দুজন একজনকে ধরে দেবেন, দুজনকে দুজন
বিরাট কষ্ট।
বিরাট কষ্ট মন্দির দেখতে এসে, এত কষ্ট এত কষ্ট।
এইখানে সব ক্যামেরা ট্যামেরা নিয়ে এসছে, সব মনে হয় ইয়ে করবে।
ওই ব্লগ ভিডিও ইয়াতে পয়সা কামিয়ে নেবে,
হ্যাঁ
হ্যাঁ
এদের প্রচুর ভিউজ আছে তোমার, দেখি পাঁচশো দুই কে এরকম টাইপের আছে দেখি ভিউজ, মানে ভালো ভালো পয়সা কামাবে।
আছে আছে,
হ্যাঁ
হ্যাঁ পাঁচশো।
ও হাই, হ্যালো, কেমন লাগছে?
হ্যালো হ্যালো
হাই, এসছি তিনটে জায়গা দেখতে, একটা হচ্ছে বিন্দুবাসিনী, একটা শিবঘাটি, আর একটা হচ্ছে মতি ঝর্ণা।
আপনারা কি কি ঘুরতে এসেছেন এখানে? আচ্ছা
বর্তমানে একটা দেখা হয়ে গেছে, এখনো দুটো বাকি আছে।
তোমার আমি যাই বাড়ি যাই দিয়ে একটা অ্যান্টিবায়োটিক ভিডিওটা
টাইম খুব অল্প, একদিনের মধ্যে সব কমপ্লিট করতে হবে। তো যারা যারা একদিনের মধ্যে এই তিনটে জায়গা দেখতে চান তারা আমাদের এই
হ্যাঁ
অবশ্যই
ভিডিওর সাথে
কানেক্ট থাকুন।
কানেক্ট থাকুন, আমরা আপনাদের জানিয়ে দেব আমরা আপনাদের জানিয়ে দেবো কত কি খরচা
আর আমাদের কৌশিক সরকার।
বেশ, রাত্রে আমি গিয়ে তোমাকে একটা অ্যান্টিবায়োটিক রাত্রে হবে না, কাল সকালে।
হবে, কেমন করে যাবেন, কেমন করে আসবেন। So thank you.
হ্যাঁ
আচ্ছা হুম, ক্যামেরায় রয়েছেন সুমনা হালদার, বক্তব্য দিচ্ছেন।
সাবস্ক্রাইব করতে যাচ্ছে আমাদের, দেখাই যাচ্ছে না।
এবার
ক্যামেরায় রয়েছেন সুমনা হালদার, আর প্রকৃতায় ছিলেন কৌশিক সরকার, আমার দাদা ভাই। তো আপনারা যারা যারা আসতে চাইছেন অবশ্যই আসবেন, জায়গাটা ভীষণই ভালো। তো আমরা রয়েছি এখন ঝাড়খণ্ডের একটা ছোট্ট গ্রামে। তো চলো তোমাদেরকে গ্রামটা দেখাই।
ছোট্ট না কি বড় অনেক,
এই দেখো
এটা শুধু ঘর দেখাচ্ছে, বিল্ডিং।
আমাদের ট্যুর গাইড,
আমরা এখন গাড়িতে আছি, তাই ঠিকঠাক করে তোমরা দেখতে পাবা না,
আর আমাদের ওই যে ট্যুর গাইড, হাই করে দেন স্যার। এই যে ট্যুর গাইড, হাই।
ব্যস্ততা ব্যস্ততা।
হাই।
হাই।
এটা ছোট ট্যুর গাইড।
আর আমরা আর আমরা টুর গাইড টু লায়ন।
এটা হলো ওটা ট্যুর গাইড ওয়ান, আর এটা হলো ট্যুর গাইড টু, আর এটা হলো আমাদের ব্লগার।
তো চলো দেখা যাক।
ঘর কা নকশা।
ওই যে পাহাড়,
ওই যে পাহাড়, দেখো দেখো দেখো।
হ্যাঁ, এই তো টোটোতে যাচ্ছি, টোটোতে রেখে দিলেই তো হয়ে গেল। ঠেলে ঠেলে নেবো আর খাবো।
তো এই রাস্তা দিয়ে এখন সোজা যেতে হবে মন্দিরে। আমরা এখানে রাস্তার এখানে দাঁড়িয়ে আছি।
এই সাইডে দাঁড়াও।
এখানে আমাদের গাড়ি, যেটা আমরা বুক করেছিলাম স্টেশন থেকে নেমে নেমেই।
এগুলো এগুলো একসময় কেউ না কেউ কেটেছিল, কেটে কেটে
না না, ব্যাপারটা কি বলতো, আমি এখানে একটা অন্য কিছু ভাবছি। এইসব জঙ্গলে ফেলে দিয়ে যেতে হবে যখন বাড়ির বউগুলো বদমাশ করবে, খুঁজে পাবে না কোথাও।
ফেলে দিতে হবে না, এসে শুধু এখানে রেখে দিয়ে চলে যেতে হবে।
আমরা এখানে এসেছিলাম জল নিতে, আমাদের জল ফুরিয়ে গেছে মাঝ রাস্তায়। আর আমাদের গাড়ির টায়ারটাও চেঞ্জ করানো হলো, মানে আমাদের টায়ারটাও খুব একটা রিক্সে চলছিল। আর এই রাস্তাগুলো মানে ভীষণ কুচি কুচি পাথরওয়ালা রাস্তা, সেই জন্য আমাদের একটা টায়ার মনে হয় খুলে আবার চেঞ্জ করাতে হলো ড্রাইভারের জন্য, মানে ড্রাইভারের গাড়ির। তো আবার আমরা জল দেখতে পেয়েছিলাম হঠাৎ, তো জলও নিয়ে নিয়েছি।
হ্যাঁ, ওখানে ব্লক করতে হবে।
তো চলো গাড়িতে যাওয়া যাক।
ওইটা ছোট, আমাদের বাড়ির যেটা সিঁড়ি সেম সিঁড়ি আছে।
ও ওইখান থেকেই মডেলটা বানিয়ে নিয়েছিল নাকি?
না, সাইজ একই।
আচ্ছা, এবার সুমনা তোলো, একদম পাহাড়ের কাছে। এইসব এলাকায় আমাদের এলাকার লোক এসে থাকতে পারবে না, বসবাস করতে পারবে না।
না
মানে আমরা যা সুবিধাভোগী মানুষ, এই অসুবিধাতে থাকা অসম্ভব।
এই কারণেই পারবে না, এত ফাঁকা, মানুষজন নাই।
সুমনা মোবাইলটা ধরে দিতে না,
ভালো লাগছে না।
রাস্তা দেখা যাচ্ছে আর কিছু দেখা যাচ্ছে না। এই দিকটা তোলে, এই দিকটা দেখো, এই দিকটাই পাহাড়, তোমার পেছনটায়।
না রে, অত পাহাড় ধরে কি করবি রে? অনেক পাহাড়।
জলাশয়টা, জলাশয়টা দেখো। বলো এবার তুমি কিছু।
Hello everyone, welcome back to our new series. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের একটা ছোট্ট জায়গায়, জায়গাটার নাম আমরা জানি না কিন্তু। তো যাই হোক, প্রথমে একটা মন্দির দেখলাম, সেটা হচ্ছে বিন্দু বিন্দু বাসিনী মন্দির। তো বেশ ভালোই লাগলো, তোমরাও এসো দেখতে। আমাদের তো বেশ ভালো লাগলো। আমরা তো এসেছি পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড, তো অনেকটাই সাফার হয়ে গেছে, প্রায় চার পাঁচ ঘন্টা মতো বাস ট্রেন মিলিয়ে টোটাল। তো চলো এখন আর একটা মন্দির যাচ্ছি, শিবগাদি সেটাকে বলে, তোমরা হয়তো অনেকেই নাম জানো। তো চলো দেখা যাক, তোমাদের সাথেও শেয়ার করবো।
এরপরে আমরা ছোট ছোট গ্রামগুলি দেখতে দেখতে ঠিক পৌঁছে যাচ্ছিলাম আমাদের শিবগাদি ধামে। তো এখানে আশেপাশে অনেক পাহাড় রয়েছে যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ, সেটা অসম্ভব সুন্দর প্রকৃতি ছিল।
আমাদের ওদের এমনি একটা তাল গাছ নাই।
আর এখানকার যোগাযোগ ব্যবস্থা কিন্তু মোটামুটি ভালো ছিল না, মানে খারাপও ছিল না যেটা বলে।
এদিকে তোমার এইসব গাছগুলো হবে।
আমরা কিন্তু এখান থেকে অটো করে যাচ্ছিলাম, আর এখানে কিন্তু একটাও বাস বা কিছু দেখতে পাইনি। মানে তোমরা যদি যাও তাহলে পার্সোনাল গাড়ি করে যেতে পারো, বা হয়তো এরকম করে রুম যারা হচ্ছে নিয়ে যায়।
পাহাড় থেকেই করা।
ওদের সাথে যেতে পারো, কোনো চাপ হবে না ব্যাপারগুলো। তো আমরা এখানে যাচ্ছিলাম সকলে মিলে, সেজন্য আমাদের অত সমস্যাও হচ্ছিল না। তো আমরা অনেকটা সফর করার আর এইদিকে দেখো একটা ব্রিজের নিচে ছোট্ট গঙ্গা নদী, ওপারে ব্রিজের ওই সাইডটা কিন্তু গঙ্গাটার, তো এখানে কিন্তু জল একদমই ছিল না এই নদীটাতে।
আটকে রেখেছে।
তো আমরা এই নদীটাতে একটু দাঁড়িয়ে দেখলাম এবং ভালো লাগলো বেশ। তারপরে আমরা আবার বেরিয়ে গেলাম আমাদের ডেস্টিনেশন মানে শিবগাদ্দি ধাম। তো ফাইনালি দেখো তোমরা, আমরা শিবগাদ্দি ধামে চলে এসেছি। এখানে কিন্তু বর্ষার সময় মানে শ্রাবণ মাসটাতে অনেকটাই ভিড় থাকে। আমরা কিন্তু অফ সিজনে গিয়েছিলাম, মানে না গরম না ঠান্ডা, আমাদেরকে কিন্তু সোয়েটার কিছুই ক্যারি করতে হয়েছিল না, এটা একটা ভালো ব্যাপার। তো এখানে কিন্তু অনেক ভিড় থাকে সেই সময়গুলোতে। আমরা গিয়েছিলাম, এখানে কিন্তু পুরোটাই ফাঁকা আর বেশ ভালো ছিল, বেশ ভিড়ভাট্টায় না ঘুরে আমরা কিন্তু দেওয়ালের পরের দিন গিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সুন্দর একটা রঙ্গোলি আঁকানো আছে।
এটা রঙ্গোলি।
আমাদের এই সাইডে কিন্তু রঙ্গোলি আঁকায় না, তো বেশ ভালো লাগলো ব্যাপারটা দেখে। মানে আমি তো আঁকাইনি রঙ্গোলি, সেটাই বললাম তোমাদেরকে। তো এই যে আমাদের মহাদেব বসে আছে ওপরে, আমাদের সকলকে দেখছে। এরপরে কিন্তু আমাদেরকে প্রায় পাঁচশোখানা সিঁড়ি চড়ে যেতে হবে সেই ধাম দর্শনের। তো আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি সেই ধাম দর্শন করার জন্য।
তো আমরা এখন চলে এসেছি শিবগাদ্দি ধাম। এই যে তোমরা পিছনে দেখতে পাচ্ছ।
এত দূর থেকে যখন এসেছি ধাম দর্শন না করলে হয়। তারপরে এখানে হাসতে ব্যাগগুলো রাখার জন্য পরিস্থিতি তৈরি হচ্ছিল, যেহেতু ব্যাগগুলো নিয়ে তো আর উপরে ওঠা যাবে না। তো আমরা এখানে এক জায়গায় আমাদের জুতো, ব্যাগ এবং কিছুটা ফ্রেশ হয়ে আমরা রেখে দিলাম এবং কিছুটা ফ্রেশ হয়ে এবং আমরা বেরিয়ে গেছিলাম সেখান থেকে।
তো এখনো দেড়শোটা সিঁড়ি আমাদেরকে হেঁটে যেতে হবে।
এখানে আমরা ব্যাগ রেখেছিলাম, জুতো এবং আমাদের জিনিসপত্রগুলো আমার কাছেই ছিল।
তো চলো,
তারপরে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাই সিঁড়ির দিকে।
আপনার সামান কি?
তো এখানে সামান্য এই কটা সিঁড়ি উঠেই আমাদের জিপ বেরিয়ে গেছে,
স্নান করার জন্য আনিনি, আমার হাজবেন্ডে নিয়ে এসেছি।
একটা ছবি তোলা দাও।
এখন আর পারছি না।
হাফ টাইম
এখন একটু হাফ টাইম চলছে, এখন একটু জায়গাটায় বসে আছি আমরা।
ওই দিক নিচ থেকে তুললে ভালো হয়।
কালো মনে হয়, দেখো দেখি।
না ঠিক আছে,
আরে এই কোনার থেকে
এনারা এখন হেঁটে এসেছে, এবার জিপ বেরিয়ে গেছে সবারই।
ঝাপসা আসছে,
এবার একটু আমরা রেস্ট
এবার সুন্দর আসছে।
তাহলে এইখানে যাও, এই নিচে যাও।
করে নিই জায়গাটায়, তারপরে আবার হাঁটা শুরু করব।
আবার ঝাপসা আসবে তখন আবার উঠাবো আমাদের।
জায়গাটা বেশ ভালোই সুন্দর,
এদিকে নিব,
হ্যাঁ
ওই দিকটা টোটালটাই বাঁধানো রয়েছে সব সিঁড়ি সিঁড়ি করে।
হুম,
দেখে তুললাম।
দেখে আগে কেমন লাগছে।
নাও সবাই হাই করো।
তো মানে যখন পার্কে বসে আছি ওইখান থেকে তোলা যাবে। এই
গেছি তার কারণে এখানে ফটোশুট চলছে আমাদের।
চোখে যেতে যেতে দিন
আহা হা হা।
ভালো
তো চলো একটু রেস্ট নিয়ে আবার
দাও সানগ্লাস
সবাই তুললে, শুধু আমারই একটা
হাঁটা শুরু।
সব সিসিটিভি ক্যামেরা লাগানো আছে।
চলো
তারপরে আবার দেখো, হ্যাঁ তবে নামছিস কেন?
তুলতেছে, হ্যালো সানগ্লাস।
তো এটাই হচ্ছে সেই অপূর্ব স্থান, যার কারণে আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করে এত ট্রাভেল করে আসলাম এই জায়গাটায়। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওপর থেকে কিন্তু ঝর্ণার মতো জল পড়ছে, এই জলটা কিন্তু কখনো শুকিয়ে যায় না বা থেমে থাকে না। এটা কিন্তু অনেক আগেরই মন্দির, অনেক আগে তৈরি হয়েছে। দেখো এখানে নেটের আকারে নেট নেটভাবে দিয়ে রেখেছে যেন ওপরের কোনো পাথর সেগুলো এসে নিচে আঘাত করে পড়তে না পারে। তো এখান থেকে আমরা প্রথমে মন্দিরের ভেতরে চলে এলাম এবং ফ্রেশ হয়ে মন্দিরের ভিতরে ঢুকলাম। আশেপাশে অনেক পণ্ডিত মহাশয়রা থাকলো এবং আমাদেরকে অনেক বলছিল যে এইভাবে এই এই ব্যাপারগুলো এইভাবে মানে বোঝাচ্ছিল আমাদেরকে। তো তারপরে আমরা এই দেখো ছোটো এই গেটগুলো আছে, গেটগুলো দিয়ে ভেতরে প্রবেশ করলাম এবং দেখো জাস্ট ভেতরের দৃশ্যটা তোমরা দেখো, ভেতর থেকে কিন্তু বাইরে বেরিয়ে আসতে ইচ্ছা করবে না, এমন সুন্দর দেখতে।
এটা শিবগাড্ডি মন্দিরের ভেতরটা, ভেতরের অংশ।
ভেতরে চারিদিকে লাইট দেওয়া আছে, যেহেতু এটা অনেকটাই পাথরের ভেতরে নিচের সাইডে। তো এখানে কিন্তু দেখো পাথর কেটে তৈরি হয়েছে, ওপরে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই পাথর।
এই মন্দিরটা কিন্তু পুরোটাই পাথর কেটে কেটে তৈরি হয়েছে। দেখো ওপরে কিন্তু পাথর, আর এরকম নিচে যেখানে আমরা হেঁটে চলছি, আর এই যে এখানে এক একটা শিবের মন্দির আছে যেগুলো আশেপাশে সকলেই দেখো।
না, ঢুকা হয়, ঢুকলে বেরানো যায়।
কিন্তু ওপরটা এরকম মার্বেল দিয়ে, সেজন্য আমরা নিচু নিচু হয়ে আসছিলাম। হুম,
জলটা পড়ছে, জলের উৎসটা কোথায়?
উৎস হলো ই গঙ্গা, গঙ্গা গঙ্গা গঙ্গা।
এটাও সেই ঝর্ণার থেকে আসছে, না না ঝর্ণারই জল।
এটা শিবগাদ্দি ধাম দেখা কমপ্লিট, অসাধারণ একটা ধাম, তোমরাও এসো, খুব সুন্দর।
হ্যাঁ, স্টার্টিং
আর এই রাস্তা দিয়ে নাকি আর একটা অন্য পাহাড়ের গ্রাম দেখতে যাওয়ার জায়গা, তো আমরা সেখানেও যাব। তো আমরা সেখানে বেরিয়ে পড়েছি,
প্লেট প্লেটটা আবার একদিন জন্য বলছি যে প্লেট প্লেটটা একদিকে অন্তত।
সিঁড়ি বেয়ে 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 এবার আমরা উপরে উঠবো। অপোজিটে পাহাড় আর এখানে সিঁড়ি, আমরা এবার সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ের গ্রাম দেখতে যাচ্ছি। বেশ ইন্টারেস্টিং ব্যাপারটা আমার কাছে ভীষণই, যেহেতু পাহাড় আমি প্রথম দেখছি। এর আগেও দেখতে এসেছিলাম ছোটো, তখন মনে পড়ে না, ক্লাস সেভেন এইটে পড়তাম তখন একবার এসেছিলাম। এখানে আসিনি, তখন দার্জিলিংয়ের ওই সাইডে গিয়েছিলাম। তো পিছনের সাইডে তোমরা পাহাড় দেখতে পাচ্ছ, দেখো ওগুলো কিন্তু সব পাহাড়। আর এই যে সিঁড়ি, আমরা হেঁটে হেঁটে আসছি। উফ, তো অনেকটা সিঁড়ি আমরা বেয়ে বেয়ে উপরে উঠতে পেরেছি এতক্ষণে। দিয়ে এখানে একটা মন্দির টাইপের আছে, আর এখানে আমাদের জিপ বেরিয়ে গেছে সবারই হাঁটতে হাঁটতে
কিন্তু এইসব লোকগুলা যদি একটা বাড়িতে ফ্রিজ নিয়ে আসবে মনে করে, তার পাইবে না।
অনেকটা।
হেলিকপ্টারে করে দিয়ে ছিল তারা।
পাথর ভেঙে চলে সেখানে কে থাকে দেখেছি?
ভাবি সামনে সেন্টারে নিয়ে যাই, যেখান থেকে টোটো থেকে গরম লেগে যায়, ওটা হাই স্পিড।
আমাদের অবস্থা অতগুলো সিঁড়ি আসার পর
এইটা বেশি হবে
হাঁটতে হাঁটতে রেস্ট। আমরা অর্ধেকটা এসে বসে গেছি এখানে, আর ওই যে জিজুরা আসছে ওরা এখন আসতেই পারলো না, আমরা অনেকটা এসে চলে আসছি। পড়ে যাওয়া।
আরে ধার আমি।
আমাদের শিবগাদ্দি ধাম শেষ, এখন বেরোনোর পালা। আমারটা আমারটা আমার কাছে তো।
তো আমাদের প্রায় দেখা কমপ্লিট হয়ে গেছে এবং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিছু খাওয়া দাওয়ার জন্য একটা হোটেলে এসেছিলাম এবং এখানে হোটেলে আসার পর আমরা খেতে বসে পড়ে গেছিলাম।
একাই দশ টাকা নেবে নাকি? এখানে আসো, একটা টেবিলে চলে আসো। ওই তো রঙ্গন।
এখানে খাওয়া দাওয়া করছিলাম এবং খাওয়া দাওয়ার পরেই আমাদের ট্রেন ছিল এবং পরের ট্রেনে আমাদেরকে বাড়ি ফিরতে হয়েছিল। মানে সেই দিন বাড়ি ফিরিনি যদিও, সেই দিন আমরা স্টে করেছিলাম মাসির বাড়ি। তো এখানে খাওয়া দাওয়া শেষ করার পর দাদাভাই এখানে টিকিট কাটার জন্য চলে এসেছিলাম আমরা। আমাদের টিকিটও কাটা হয়ে গেছিলো এবং তারপরেই ট্রেন, তো সঙ্গে সঙ্গে ট্রেনে চেপে যাই।
সেই সকালে বাড়ি যাবা, দোকানটা আবার বন্ধ হবে।
তো আমাদের ঘোরা এখন কমপ্লিট। হ্যাঁ, এখন আমরা ট্রেনে বাড়ি ফিরছি।
আচ্ছা নাকি দেখো।
তো আমাদের ঝাড়খণ্ডে যেগুলো আমরা দেখতে গিয়েছিলাম সেগুলো আমাদের প্রায় দেখা কমপ্লিট হয়ে গেছিলো, মানে যেগুলো দেখেছি সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর আমাদের বিকেলের দিকে ট্রেন ছিল সাড়ে তিনটের দিকে, তারপরে আর ট্রেন নেই। তো এখানে আমরা এই ট্রেনেই ব্যাক করে চলে এসেছিলাম, একদম খাগড়া স্টেশনে নেমেছিলাম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা নতুন তারা একটু লাইক এবং প্লিজ সাপোর্ট করো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।
হ্যাঁ, ওই পাঁচটা ইভেন্ট হলে আরো বেশি ভালো হয়।
খুব অপূর্ব একটা স্থানে দেখা হলো, ঘোরা হলো, খুবই মজা হলো, ভালো লাগলো আমাদেরকে, যেহেতু এতটা ঘুরতে পেরেছি, ঘুরে ঠিকঠাকভাবে বাড়ি আসতে পেরেছি।
আর ওই তোমার ওই ইয়ে করে পাঁচ টাকা করে টিকিটে নিয়ে নেবো, ঠিক আছে?
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তো আজকে চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বেশি করার দরকার নেই, পার্টিসিপেটটা হচ্ছে হোক আমাদের পাঁচ টাকা।